আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، ফাযিল ১ম বর্ষের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার এই লাইভের সাথে সংযুক্ত দূরে এবং কাছের উলামায়ে ইকরাম বৃন্দ, সবার প্রতি রইল আমার আন্তরিক মুবারকবাদ। আজ 6 তারিখ 10 মাস 2020 ইংরেজি তারিখ। আমি মোহাম্মদ জাকারিয়া, আরবি প্রভাষক, রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসা। আমি চতুর্থবারের মতো মিশকাতুল মাসাবি এর কিতাবুল মানাসিক, মানাসিক পর্বে বাবু দুখুলি মাক্কাতা ওয়াত তাওয়াফ অধ্যায়ে আল ফাসলুস সানি থেকে 2076, 2077, 2078, 2079 এবং 2080 এই পাঁচটি হাদিস আমি নির্বাচন করেছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হাদিসগুলি অনুশীলনের মাধ্যমে আমরা ইহকাল এবং পরকালে নাজাতের উসিলা হিসেবে এইগুলি আমাদের পক্ষে আল্লাহর দরবারে সাক্ষ্য দেবে। এই নিরিখে আমি সংক্ষেপে অনুবাদ করব এবং মধ্যখানে যেই শব্দের বিশ্লেষণ রয়েছে আমরা এগুলি আলোচনা করব। প্রথম হাদিসটি বর্ণনা করেছেন প্রসিদ্ধ সাহাবী রাসূল আহলে সুফফার অন্যতম সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আকবালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনা হতে রওনা হয়ে ফাদাহাল আকবালা ফাদাহাল মক্কা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হতে মক্কায় আগমন করে যখন কাবায় প্রবেশ করলেন, ফাআকবালাল হাজার ফাআকবালা ইলাল হাজার, তখন তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজরে আসওয়াদের দিকে অগ্রসর হলেন। সুম্মা তাফা বিল বাইত, অতঃপর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাবাঘর তাওয়াফ করলেন, 7 চক্কর দিলেন। 7 চক্কর অর্থ এক তাওয়াফ। সুম্মা আতাস সাফা ফাআলাহু হাত্তা ইয়ানজুরা ইলাল বাইত, অতঃপর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় অবস্থান করলেন, পৌঁছে গেলেন। হাত্তা ইয়ানজুরা ইলাল বাইত, যেখান থেকে কাবাঘর দেখা যায়। ফারাফা ইয়াদাইহি, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নূরানি দুইটি হাত উত্তোলন করলেন। ফাজআলা ইয়াযকুরুল্লাহ মা ইয়াশা, এবং যতটি মা শা ওয়া ইয়াদউহু, এবং যতটুকু চাহিলেন আল্লাহর জিকির ও দোয়া করিতে রহিলেন। রাওয়াহু আবু দাউদ, এই হাদিসটি ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হাদিসের মধ্যে বিশ্লেষণ করতে গিয়ে এই হাদিস মিরাতুল মানাজি হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ারহান নাইমি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, এই হাদিসটি বিশেষত রসুল করিম সাল্লাল্লাহু তাআলা ইসলাম দশম হিজরিতে যেই বিদায় হজ অনুষ্ঠিত হয়েছিল, ওই হজ্জের ঘটনার সাথে সম্পৃক্ত, নতুবা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যে উমরা আদায় করেছিলেন ওই উমরা আদায়ের সাথে উমরার সাথে সম্পৃক্ত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ফারাফা ইয়াদাইহি, এই রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের সর্বোচ্চ স্থানে গিয়ে যে দুইটি হাত উত্তোলন করলেন, এই ব্যাপারে হাত উত্তোলন করে দোয়া করা, এই ব্যাপারে উলামায়ে ইকরাম, মুহাদ্দিসিন ইকরাম এবং ফকিহবিদদের মধ্যে বিভিন্ন মতামত আমরা লক্ষ্য করতে পারি। মিরকাত প্রণেতা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, যাকে হানাফি মাযহাবের ব্যারিস্টার বলা হয়, তিনি বলেন, যখন হাজিরা হজ করার জন্য কাবার মধ্যে প্রবেশ করবে, যখন সে কাবার মধ্যে কাবা যখন সে দেখতে পাবে, তখন দুহাত তুলে দোয়া করা এটা সুন্নাত রসুল। এটা ইমাম আবু হানিফা এবং ইমাম শাফিঈ, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এই মতটাকে গ্রহণ করেছেন। দ্বিতীয়ত, মিরকাত এবং ফাতহুল কবি কদির গ্রন্থকার দ্বয় ইমাম বাইহাকির সূত্রে বর্ণনা করেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ঘরে পৌঁছবে এবং আল্লাহর ঘর দেখবে, তখন দুই হাত তুলে এই দোয়াটি পাঠ করবে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা যাল জালালি ওয়াল ইকরাম। ইমাম মুসলিম এবং আবু দাউদ, তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটি বর্ণনা করেছেন। কিন্তু ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি হযরত ইবনে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফ দেখার পর দুই হাত তুলে এই দোয়া করতেন, আল্লাহুম্মা জিদ হাযাল বাইত তাশরীফান ওয়া তা'যীমান। ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটা বর্ণনা করেছেন। অর্থ হলো, হে আল্লাহ, এই ঘরের সম্মান, ইজ্জত ও বুজুর্গি বৃদ্ধি করিয়া দাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দুই হাত তুলে দোয়া করার ব্যাপারে ইমামদের মধ্যে মতভেদ আমরা লক্ষ্য করি। মিরকাত ফি শরহে মিশকাত গ্রন্থকার বলেন, ইমাম মালিক রহমতুল্লাহের মতে বাইতুল্লাহ দর্শনে দোয়া পাঠকালে হাত উত্তোলন করা বৈধ নয়। তিনি দলিল হিসেবে 2075 নং হাদিস প্রসিদ্ধ তাবি মুহাজিরে মক্কি রহমতুল্লাহ বর্ণিত হাদিসকে তিনি দলিল হিসেবে গ্রহণ করেন। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, ইমাম শাফি, ইমাম আহমদ এবং সুফিয়ান সৌরি রহমতুল্লাহ প্রমুখ মনীষীদের মতে কাবা দর্শনে হাত তুলে দোয়া করা সুন্নাত। তারা এই হাদিসটি দলিল হিসেবে পেশ করেছে। কিন্তু ইমাম তাহাবি রহমতুল্লাহ তাহাবি শরীফের মধ্যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস নকল করেছেন, যে হাদিসের মধ্যে আমরা দেখতে পাই রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 7টি স্থানে দুই হাত তুলে দোয়া করেছেন। এর মধ্যে একটি হলো নামাজের শুরুতে দুই হাত তুলে তিনি দুই হাত তুলতেন। দ্বিতীয়, কাবাঘরের নিকটে যখন মাকামে ইব্রাহিমে দুই রাকাত নামাজ আদায়ের পর দুই হাত তুলে দোয়া করতেন। তৃতীয়ত, কাবা শরীফ দর্শনে যখন কাবা শরীফ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেতেন, সাথে সাথে দুই হাত তুলে দোয়া করতেন। চতুর্থত, সাফা এবং মারওয়া পাহাড়ের সর্বোচ্চ মকামে গিয়ে যখন ওখান থেকে কাবা দর্শন করতেন তখন তিনি তার ইচ্ছা মাফিক তিনি দোয়া করতেন। ষষ্ঠ হচ্ছে কি, আরাফাতের ময়দানে তিনি দুই হাত তুলে দোয়া করতেন। আর সপ্তম, মুজদালিফায় তিনি দুই হাত তুলে দোয়া করতেন। এরপরটা হচ্ছে কি, জামারায় যে তিনটি স্থানে পাথর নিক্ষেপ করতে হয়, ওই তিনটি স্থানে পাথর নিক্ষেপের পর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত তুলে দোয়া করতেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের সমাজে যে সমস্ত উলামায়ে ইকরাম দুই হাত তুলে দোয়া করাকে নাজায়েজ বলে ফতোয়া দিয়ে থাকেন, তাদেরকে আমরা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এর হাদিসটি দেখার জন্য, অনুশীলন করার জন্য আহ্বান জানাব। দ্বিতীয়ত, ফাজাআলা ইয়াযকুরুল্লাহ মা শাআ ওয়া ইয়াদউ, এর যাহা তিনি চাহিলেন দোয়া করিলেন। এর বিশ্লেষণ করতে গিয়ে আমরা উলামায়ে কেরামের মধ্য থেকে দেখতে পাই এ বাক্য দ্বারা হজ পালন করিতে বিশেষ বিশেষ অবস্থায় নির্দিষ্ট দুই একটি দোয়া ছাড়া সাধারণভাবে ধরাবাঁধা কোনো দোয়া নেই, বরং দোয়াকারী নিজের আবেগ অনুযায়ী যে কোনো দোয়া করতে পারে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যে অবস্থায় যে যে স্থানে যে দোয়া করিয়াছেন তাহা অনুসরণ করা উত্তম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তাহলে এই হাদিসের অনুবাদ এবং শাব্দিক বিশ্লেষণ দুইটা জায়গা আমরা দেখলাম, ফারাফা ইয়াদাইহি, আর দ্বিতীয় হচ্ছে কি ইয়াযকুরুল্লাহ মা শাআ ওয়া ইয়াদউ, এই দুইটা বিশ্লেষণ আমরা করলাম। দ্বিতীয় নম্বর হাদিস ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রসিদ্ধ মুফাসসির হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আত-তাওয়াফু হাওলাল বাইতি মিসলুস সালাত, কাবা ঘরের চতুর্পাশে তাওয়াফ করা এটা নামাজের ন্যায়। ইল্লা আন্নাকুম তাতাকাল্লামুনা ফীহি, কিন্তু তোমরা কাবা ঘরে তাওয়াফের সময় কথা বলে থাকো। অর্থাৎ ফামান তাকাল্লামা, অতঃপর যে ব্যক্তি কথাবার্তা বলবে, ফালা ইয়াতাকাল্লামনা ইল্লা বিখাইরিন, সেজন্য ভালো কথা ছাড়া কোনো মন্দ কথা না বলে। রাওয়াহু তিরমিজি ওয়ান নাসাই, তিরমিজি ওয়ান নাসাই ওয়াদ দারিমি। এই হাদিসটি ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম নাসাই, ইমাম দারিমি বর্ণনা করেছেন। ওয়া যাকারা তিরমিজি, কিন্তু ইমাম তিরমিজি বর্ণনা করেন অর্থাৎ জামাআতুল মুকুফ আলা ইবনে আব্বাস, তিনি এমন একটা জামাত থেকে এই হাদিসটা গ্রহণ করেছেন যারা এই হাদিসকে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের উক্তি বলে সাব্যস্ত করেছেন, এটা মওকুফ হাদিস। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হাদিসের মধ্যে আমরা একটা জিনিস দেখতে পাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আত-তাওয়াফু হাওলাল বাইত নিসফুস সালাত, কাবার চতুর্পাশে তাওয়াফ করা, এটা কাবার চতুর্পাশে তাওয়াফ করা এটা নামাজের ন্যায়। এর অর্থ হলো ইবাদতের দিক দিয়ে, ইবাদতের মুশাবাহায়, তাসবিহের দিক দিয়ে, কারণ হজ হচ্ছে কি তাওয়াফ হচ্ছে ইবাদত নামাজের ন্যায়, অথচ নামাজের মধ্যে রুকু, সিজদা, কেরাত এবং সালামের মাধ্যমে শেষ করা, কেবলামুখী হওয়া, উযু করা, পবিত্রতা অর্জন করা সবকিছু নিহিত রয়েছে, কিন্তু তাওয়াফের মধ্যে এইগুলি নেই, কিন্তু পবিত্রতা অর্জন করা শর্ত রয়েছে। আশাআতুল লুমা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ বর্ণনা করেছেন। আর দ্বিতীয় হচ্ছে কি তাওয়াফ করা অবস্থায় আনতুম তাতাকাল্লামুনা ফিহি, আর তোমরা তাওয়াফ করার অবস্থায় ওই সমস্ত কথা বলা যাবে, ফালা ইয়াতাকাল্লামনা ইল্লা বিখাইরিন, তাওয়াফ অবস্থায় ওই সমস্ত কথা বলা যাবে যেখানে গীবত, মিথ্যা, অশ্লীলতাপূর্ণ, এছাড়া শিক্ষণীয় কথা বলা যাবে। এই হাদিসের উপর ভিত্তি করে কোন কোন ইমাম তাওয়াফের সময় উযু ফরজ বলেছেন, কেননা নামাজে উযু ফরজ। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহের মধ্যে তাওয়াফে উযু ফরজ নয়। প্রথমত এই হাদিসটা হচ্ছে কি জন্নি হাদিস, আর জন্নি হাদিস দ্বারা ফরজ সাব্যস্ত হয় না ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহের মত। দ্বিতীয় হচ্ছে কি নামাজের জন্য কাপড় পাক, কিবলামুখী হওয়া, রুকু সিজদা করা ফরজ, আর তাওয়াফের মধ্যে ফরজ নয়। মূল কথা হলো এই হাদিসের মূল কথাটা হলো তাওয়াফকে নামাজের সাথে তাসবিহ দেওয়া হয়েছে, ইবাদতের নিরিখে, শর্তের বিবেচনায় নয়। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ বর্ণনা করেছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা পরবর্তী হাদিস দেখব। ওয়ানহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নাযারাল হাজার আসওয়াদ মিনাল জান্নাহ ওয়া হুয়া আশাদ্দু বায়াদান মিনাল লাবান ফাসাওয়াদাতুহু খাতায়া বনি আদম, রাওয়াহু আহমদ ওয়া তিরমিজি ওয়া ক্বালা হাযা হাদিসুন হাসানুন সহিহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, নাযালাল হাজারুল আসওয়াদ, হাজার আসওয়াদ অবতীর্ণ হয়েছে মিনাল জান্নাতে, জান্নাত থেকে। ওয়া হুয়া আশাদ্দু বায়াদান মিনাল লাবান, অবতীর্ণ হওয়ার সময় এটা দুধের চেয়ে আরো বেশি সাদা ছিল। ফাসাওয়াদাতুহু খাতায়া বনি আদম, বনি আদমের পাপের কারণে পাপ শোষণ করতে গিয়ে ওই সাদা পাথর এটা কালো হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হাদিসের আলোচনা যদি আমরা দেখি, হাজার আসওয়াদ জান্নাত থেকে এসেছে, জান্নাত থেকে এসেছে, এর অর্থ গ্রহণ করার মধ্যে কোনো জটিলতা নেই, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছে নাযালাল হাজার আসওয়াদ অর্থাৎ মিনাল জান্নাত, এটার মধ্যে কোনো কি নেই, জটিলতা নেই। কিন্তু আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, উহাতে ইমানের বিরাট পরীক্ষা নিহিত রয়েছে। এই কথার মধ্যে ইমানের বিরাট একটি কি রয়েছে, পরীক্ষা নিহিত রয়েছে। প্রথম হচ্ছে কি, এটাকে যারা বেঈমান কাফের এটা অস্বীকার করবে, কারণ অনেকে বলে এটা তো একটা পাথর, এটা মানুষকে কি উপকার করতে পারে, আর এটা যে হাজার আসওয়াদ এটা উপকার করতে পারে জান্নাতি পাথর, এটা যারা বেঈমান, যারা এরা কাফের তারা অস্বীকার করবে। কিন্তু যারা দুর্বল ইমানদার তারা সংকোচ বোধ করবে এবং পূর্ণ ইমানদার নিঃসংকোচে মেনে নেবে। কেননা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই পাথরটা জান্নাত থেকে এসেছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ওয়ানহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী হাদিস, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, ফিল হাজারে লায়াবআসান্নাহু আল্লাহু ইয়াউমাল কিয়ামা, হাজার আসওয়াদ সম্পর্কে আল্লাহ রাসূল বলেছে লায়াবআসান্নাহু আল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে এই হাজার আসওয়াদকে নিয়ে আসা হবে, লাহু আইনানে, তার দুইটি চক্ষু থাকবে, তাহলে ইউবসিরু বিহিমা, যে চোখের মাধ্যমে, যেই চক্ষুতে তিনি চোখের ধারা দেখতে পাবে, ওয়ালিসানুন ইয়ানতিকু বিহি, তার একটি জিহ্বা থাকবে, যার একটি ভাষা থাকবে, তাহলে যেই ভাষায় সে কথা বলবে, আর ইয়াশহাদু আলা মান ইসতালামাহু বিহাক্কিন আই বিল ঈমান, যেই ব্যক্তি ঈমান সহকারে যেই ব্যক্তি ঈমান সহকারে হাজরে আসওয়াদকে চুম্বন করবে, কিয়ামতের ময়দানে ওই পাথর হাজরে আসওয়াদ তার পক্ষে সাক্ষী দেবে, অর্থাৎ তার পক্ষে সুপারিশ করবে। রাওয়াহু তিরমিজি ওয়া ইবনু মাজাহ, তিরমিজি ওয়া ইবনু মাজাহ ওয়া দারিমি। এই হাদিসটা বর্ণনা করেছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হাদিসের আলোচনা থেকে আমরা কয়েকটি মশালা বের করতে পারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন হাজরে আসওয়াদ এটা কিয়ামতের ময়দানের মধ্যে যেটাকে নিয়ে আসা হবে তখন তার কি থাকবে? চক্ষু থাকবে এবং তার ভাষা থাকবে, সে এটা দ্বারা সুপারিশ করবে। এই হাদিস থেকে কয়েকটি মশলা বের হয়। এর মধ্যে একটি হলো এই পাথর হাজিদের সুপারিশ করবে। দ্বিতীয়ত, এই পাথর আল্লাহর হুকুমে উপকারী হবে। আল্লাহর হুকুমে এই পাথর, যে পাথরকে যারা চুমা দিয়েছে তাদেরকে উপকার করবে। তৃতীয় হলো এই পাথর কিয়ামতের মাঠে উপকারে আসবে, কিয়ামতের মাঠে ওই হাজিদের জন্য উপকারে আসবে। চতুর্থত, পৃথিবী যে সকল লোক তাকে চুম্বন করেছে তাকে চিনবে। যদি একটা পাথর সে যদি তাদেরকে চিনে, তাদের পক্ষে যে সাক্ষী দিতে পারে, তাহলে তার মর্তবা, তার মর্যাদা কতটুকু। এরপরে চতুর্থ হলো এই পাথর মানুষের অন্তরের পবিত্রতা ও নাফাকি সম্পর্কে জানে, অর্থাৎ কে পবিত্র অন্তর নিয়ে তাকে চুম্বন করেছে, কে নাফাকি অন্তর নিয়ে ওই হাজার আসওয়াদকে চুম্বন করেছে, এই পাথরের এটা বোঝার কি রয়েছে, শক্তি রয়েছে। ষষ্ঠ হচ্ছে কি, ওই পাথর ভালো মন্দ সম্পর্কে জানে, কে ইমানদার ইমান সহকারে মৃত্যুবরণ করেছে এবং কে কাফের অবস্থায় ইমানদারদের মৃত্যুবরণ করেছে। ইমানদারদের পক্ষে এই পাথর সুপারিশ করবে। যদি সামান্য একটি পাথর সুপারিশ করতে পারে, আর সরকারে দো আলম রহমাতুল আলামিন সৈয়দুল কৌনাইন ওয়াস সাকলাইন আউয়াল আখির উম্মতের কান্ডারি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে ইমানদার আশিকে রাসূলদেরকে, আশিকে সাহাবাদেরকে, আশিকে আহলে বাইতদেরকে সুপারিশ করবে, তাতে কোনো সন্দেহের অবকাশ নেই। যারা এটা অস্বীকার করবে মনে করতে হবে তাদের অন্তরের মধ্যে শয়তান বাসা বেঁধেছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা লাস্ট একটা হাদিস অনুবাদ করব। ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনিয়াছি, ইন্নার রুকনা ওয়াল মাকামা ইয়াকুতাতানি ইন্নার রুকনা, নিশ্চয় হাজার আসওয়াদ ওয়াল মাকাম আই মাকাম ইব্রাহিম, হাজার আসওয়াদ এবং মাকাম ইব্রাহিম, এই দুটি ইয়াকুতাতানি মিন ইয়াকুতিল জান্নাহ, এই দুটি পাথর জান্নাতের ইয়াকুত হতে দুইটি ইয়াকুত। তামাসাল্লাহু নূরাহুমা, আল্লাহ তামাসা অর্থ হচ্ছে কি ডিলেট করে দিয়েছে রাসূল সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা জ্যোতি আলো এত বেশি প্রসার ছিল, এত বেশি প্রকট ছিল যে এগুলির নূর আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চিহ্ন করে দিয়েছেন। এটা ওয়ালাম ইয়াতমিসু নূরাহুমা মা বাইনাল মুশরিক ওয়াল মাগরিব, যদি আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটি জ্যোতি যদি নিভিয়ে না দিতেন তখন এটা মশরিক থেকে মাগরিব পর্যন্ত, জুনুব থেকে শিমাল পর্যন্ত এই দুটি পাথরের দ্বারা সেটা কি এইগুলি স্পষ্ট আলোকিত অবস্থা দেখা যেত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, যখন আমি এই কাবা, খানায় কাবার সেই দেয়াল উঁচু করার সময় ওই পাথর থেকে এমন আলো বের হতো, অর্থাৎ আমি পৃথিবীর পূর্ব প্রান্ত মধ্যে মানুষ যে যে কাজ করে এবং পশ্চিম প্রান্তে যেগুলি ছিল সেগুলি আমি দেখতে পেতাম, কিন্তু উম্মতে মুহাম্মদী গুনাহ এমনভাবে করেছে, কারণ ওই হাজার আসওয়াদ মুশরিকরা স্পর্শ করেছে, ডাকাতরা এই 9 মাস পর্যন্ত বা দুইবার যে ডাকাতি করে নিয়ে গেছে, ওরা যেভাবে স্পর্শ করেছে, মুনাফিকরা স্পর্শ করেছে এবং উম্মতে মুহাম্মদীর মধ্যে গুনাহগার যারা তারা যে স্পর্শ করেছে, এই কারণে ওই মাকাম ইব্রাহিম এটা কালো রূপে রূপ ধারণ করেছে। অথচ তার মধ্যে সে তাকে আল্লাহ রাব্বুল আলামিন তা আল্লাহর শক্তি দ্বারা তাদেরকে অর্থাৎ উম্মতে মুহাম্মদী অর্থাৎ বনি আদমের গুনাহকে শুষে ফেলার জন্য এই পাথরগুলিকে প্রেরণ করেছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। রাওয়াহু তিরমিজি, এই হাদিসটি ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি ঘোষণা করেছেন, বর্ণনা করেছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ফাজিল দ্বিতীয় বর্ষে প্রথম বর্ষে এই আল ফাসলুস সানি এটা আমরা দেখব, কিন্তু আমরা আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে তৌফিক দেয় আগামী পর্বে আমরা পরবর্তী চ্যাপ্টারটা দেখব। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সকলকে সুস্থ এবং শান্তিতে রাখুক আর আমাদের জন্য দোয়া করবেন। এই বলে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।